শুভ সন্ধ্যা বন্ধুরা, Sree er Sangsar আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এসেছি আজকে আবার অভয়ার প্রতি শ্রদ্ধা জানাতে, তার যেন যারা ধর্ষক তারা যেন শাস্তি পায় সেই বিচারের দাবিতেই আমরা আবার আজকে পথে নেমেছি। তো পুলিশ দাদারাও চলে এসেছেন তাদের গাড়ি নিয়ে আমাদের প্রোটেকশান দেওয়ার জন্য। আর অল্প অল্প করে দু একজন আসছে, জমায়েত হচ্ছে। আমরা আমাদের মতন করেই শান্তিপূর্ণ একটা মিছিল করব, যাতে অভয়া তার আত্মার শান্তি পায় আর তার যেন যে তার প্রতি যে অন্যায় হয়েছে সেই বিচারটা যেন সঠিকভাবে হয়।
আমার সময় আমার পোশাকে আমার গিটারে ক্ষত, আমার চেতনা ক্ষত লাঞ্ছিত অবাঞ্ছিতেরই মতো।
আস্তে আস্তে সব দোকানপাট খুলতে শুরু করেছে, সন্ধে প্রায় হয়ে এসেছে আর কি। আর এখন আমাদের প্রত্যেকের হাতে কালো ব্যান্ড বেঁধে দেওয়া হচ্ছে। তো এইবার আমরা লাইন করে সবাই মিলে একসাথে রওনা হব। এবার আমার হাতেও একটা বেঁধে দিয়েছে, তো আমি একটা হাতে বেঁধে নিলাম। তো চলো এবার আমরা আস্তে আস্তে যাত্রা শুরু করব।
এই পারটায় আসুন, আমরা র্যালির লাইনটা অর্গানাইজ করতে পারবো। তাহলে সকলের কাছে অনুরোধ।
তো লাইন তো আমাদের হয়ে গেছে বন্ধুরা, বাচ্চাদের সামনে রাখা হয়েছে আর পেছনে আমরা আছি। শুনেছি নাকি অভয়ের চোখ দিয়ে আর কান দিয়ে নাকি রক্ত বেরিয়েছিল। হায় রে ভগবান, এত সুন্দর মেয়েটাকে কিভাবে প্রাণ দিতে হলো। সৎ পথে থাকলে, সত্যের পথে থাকলে এইভাবেই কি প্রাণ দিতে হয় ভগবান, জানি না।
কবে যে মেয়েটা জাস্টিস পাবে তাও আমরা জানি না, বা আদৌ পাবে কি না। কিন্তু এই আঘাত প্রত্যেকটা মানুষের মধ্যে, মনের মধ্যে, বুকের মধ্যে গেঁথে থাকবে। যারই সন্তান হোক না কেন, ও যেন দেখতে দেখতে আমাদের সবার সন্তান হয়ে উঠেছে। এই যে সারা পৃথিবী জুড়ে এত প্রতিবাদ, এত প্রতিবাদ, এটাই হয়তো বিরাট একটা পাওয়া যে হ্যাঁ, মানুষের মনে শিহরণ জাগিয়েছে যে একটা ডাক্তার, সে পড়াশুনো করেছে, শিক্ষিত হয়েছে, সৎ পথে থেকেছে, কিন্তু তার পরিণতি হয়ে গেছে ভয়ঙ্কর। কেন না সে অন্যায় সহ্য করতে পারেনি, প্রতিবাদ করেছিল। তো চলো বন্ধুরা, আমরা এবার সব রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে আমরা রওনা হব।
বাচ্চাদের লাইনটা ছেড়ে দিয়ে বড়রা একটু পিছিয়ে এসো, বাচ্চারা একটু এগিয়ে যাও, বাচ্চারা একটু।
মিছিলে হাঁটতে হাঁটতে এই প্যান্ডেল হচ্ছে সেই বাঁশগুলোকে দেখে মনটা আরও খারাপ হয়ে গেল বন্ধুরা। দেখো, আজকে যদি মেয়েটা বেঁচে থাকতো, ওরও কত আনন্দের থাকতো এই দিনগুলো, তাই না? হয়তো কত কেনাকাটা, কত কি প্ল্যান করতো পুজোতে কি কি করবে। আর এই যে মাঠের মধ্যে বাঁশগুলো পড়ে আছে অবহেলায়, ওরও যেন জীবনটা এইভাবে অবহেলায় হারিয়ে গেল কোথায়, তাই না?
We demand justice. We demand justice. দর্শকরা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। দর্শকরা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। দর্শকরা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই খুনিদের ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। এই খুনিদের ছাড়ছি না, ছাড়বো না।
ছাড়ছি না, ছাড়বো না।
আন্দোলন চালিয়ে যাব।
যতদিন না বিচার পাবো।
আন্দোলন চালিয়ে যাব।
যতদিন না বিচার পাবো।
আন্দোলন চালিয়ে যাব।
যতদিন না বিচার পাবো।
আন্দোলন চালিয়ে যাব।
আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই।
বিচার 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 চাই।
আরজি করের বিচার চাই।
ধর্ষকরা নিপাত যাক। ধর্ষকরা চালিয়ে যাব। আন্দোলন চালিয়ে যাব। আন্দোলন চালিয়ে যাব। আন্দোলন চালিয়ে যাব। বিচার চাই, বিচার চাই। এই খুনিদের we want justice. We প্ল্যাকার্ডগুলো যে কোনো একজনের হাতে সাবমিট করুন, সবার আগে এক এক করে সাবমিট করুন এবং সকলে অপেক্ষা করবেন। আমরা এক মিনিটের নীরবতা পালন করে তারপরেই আজকের এই কর্মসূচি।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের সাবধানতা অবলম্বন করে মোমবাতিগুলো জ্বালিয়ে আমরা অভয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচি শেষ করব। প্রত্যেকে সাবধানতা অবলম্বন করে মোমবাতি প্রজ্বলন করবেন। প্রত্যেকে এক জায়গায় একটু দাঁড়াবেন মোমবাতিটা জ্বালিয়ে। প্রত্যেকের মোমবাতি প্রজ্বলন হয়ে গেলে এক জায়গায় একটু দাঁড়াবেন।
সবার হাতে নিয়ে গোল হয়ে
সবার হাতে নিয়ে একটু রাখবো যাতে কোনো রকম বিপদ না ঘটে।
তো আমাদের নেতাজির সুভাষচন্দ্র বোসের পাদদেশে মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হবে অভয়ার আত্মার শান্তি কামনা করে। খুব তাড়াতাড়ি যেন ঈশ্বর বিচারটা ঠিকঠাক করেন আর ওরও আত্মার শান্তি হয়। আর এমনই একজনের পাদদেশে মোমবাতিগুলো রাখা হচ্ছে যে নাকি দেশের জন্য অকপটে তার প্রাণটা দিয়েছিলেন। কোথায় কিভাবে দিয়েছিলেন, কিভাবে হারিয়ে গেছিলেন আজও আমাদের কাছে অজানা। তো সেই নেতাজি সুভাষচন্দ্র বোসকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। তো আজকের মতো শুভরাত্রি।